Hey ম্যানেজার্স, আগে থেকে বলে রাখি এটা কিন্তু ফ্ল্যাটি হাজবেন্ডের সিরিজ ছিল, বাট আমি সিরিজের নামটা পাল্টে দিয়েছি, কিন্তু কাহিনী পুরো সেম। তো আশা করি তোমরা কোনো প্রকার বিভ্রান্ত হবে না। তো চলো শুরু করে দিই। রাতে এশা নামাজ শেষ করেই জিমিন সবে মাত্র মোনাজাতে বসলো। হে খোদা, এ তোমার কেমন বিচার! আজ আমার বান্ধবী চুরি বলে এক চোরের বিপক্ষে মামলা করতে পারতেছে না। হে খোদাবান, সেই চেনটা আমার বান্ধবীর চোরের খামে কেনা, সেই চেনটা তুমি আমার বান্ধবীকে ফিরায় দাও, ওই চাঙ্গা ব্যবসায়ী তলা ফাটায় দাও, আমিন। ও শালার বাচ্চা একবার হাতে পাতে পায়নি না। ওর অবস্থাও যদি আমি ওর টানা ছেড়ে চাঙ্গিয়ার মতো মতো না বানাইছি তাহলে আমার নামও তাই না। আমার পাল্টা করবা তুমি। ওই শালা বাচ্চা সামনে গেলে তো মুখ দেওয়ার কোনো কথা বেরোয় না তোমার। ওই শালা বাচ্চা তোমার লগে ফ্ল্যাট করে যায়, তুমি একেবারে শুনে যাও। কই একেবারে দিবি তোলার মতো একেবারে ফুটা বানা, তা না। আমি তো জানো স্যার কত বলে যাওয়া যাওয়া। আমি আর ফুটা বড় ফুটা করতে গেলে ওই নিজের ফুটায় আমার ফুটার ভিতরে ঢুকা। থাক, বাকিটা আর বললাম না। আমার মনে হয় সে যা বলছে ঠিকই বলছে। তো ঠিকই মানে ভাব, বারবার কথা শুনে মেজাজটা খারাপ হয়ে যায়। আমি তোর বালের মেজাজে খাতে নি ফুইনি সিংড়ি। তোরে আর বাবে কত কই তোর সাত কপালে বাগবো। আমি তোরা দুটো বালে কানাকাটি আর নাটক দিয়ে বাদ দিয়া চল কামাই করতে হইব, কামাই ছাড়া উপায় নেই। হ্যাঁ সে বাসন্তীতে তুই না হলে মানে জানতামই না কামাই ছাড়া উপায় নেই। তুই তো আমার ফিতে ফিতে খাবি না রে। আইছি তলা খালি ফুইনি। সো টুকটাক ঝগড়াঝাটি শেষ করে তারাও বেরিয়ে পড়লো তাদের নতুন কামাইয়ের উদ্দেশ্যে, মানে ডেলি কামাই আর কি। অন্যদিকে হাজারো পাপের মাঝে এই জাংকুকের আরো একটা পাপ। আপনাকে পাপ না জেনেও আপনার সম্পত্তিকে ভালোবাসা, না মানে আপনাকে ভালোবাসা। কি যে বলো না, তুমি চাইলে কিন্তু ভালোবাসতে পারো। চলো না একটা রুমে যাই। শুধু রুমেই না, আপনাকে তো আমি আমার প্রেমের সমুদ্রে নিয়ে যাব, আর সেখানে গিয়ে আপনার গলা টিপে ডুবিয়ে মারবো। না মানে ভালোবাসা ডুবিয়ে মারবো। এমন মরণ পেতে তো আমি হাজারবার জন্ম নিতে প্রস্তুত। এখন বলো না কখন মারবা? টিকটিকি আলা পানি একটু বেশি আগায় যেতেছেন না? কি বললা? আরে টিকটিকি তো আমার ফেভারিট প্রাণী। তোমাকে দেখলে আমার শুধু টিকটিকির কথা মনে পড়ে যান। কথা হচ্ছে তোমাকে নিয়ে না প্রেমের সমুদ্রে অনেক আগেই ডুব দিতাম, তবে ব্যাপারটা হচ্ছে আমার মুডটা ইদানিং অনেক খারাপ। কি? কিন্তু কেন? আরে কেন আবার? আমার মতো হ্যান্ডসাম ছেলে তোমার মতো টিকটিকিকে বিয়ে করবে, পছন্দ করবে, এটা সমাজ মেনে নিতে পারে নাকি? আমার বাবা মেনে নিতে পারেনি, তাই তো আমার কাছ থেকে ক্রেডিট কার্ড টাকা পয়সা সব ছিনায় নিছে। বন্ধুদের টাকাতে চলতেছে এখন। যাকে সেসব গরিবের মার্কা কথাবার্তা। যখনই হাতে টাকা পয়সা এসে মনটা একটু ভালো হবে, তখনই তোমাকে নিয়ে প্রেমের সমুদ্রে লাফ দিয়ে তারপর তোমার সাথে। আরে বাস বাস, এইটুকু সমস্যা আর কি বলবো না। আমি এখনই তোমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠাচ্ছি, 1 লাখ টাকা চলবে তো কয়েকদিনের জন্য। মনটা ভালো করো আর এরপর না হয় আমার সাথে। ওগো thanks আমার টিকটিকি। সেই দিন আর দূরে নাই যখন আমি তোমাকে গলা টিপে আমার ভালোবাসা সাগরে ডুবিয়ে মারবো। তো এখন আমি যাই মনটা একটু ভালো করি, আর তারপর না হয় তোমার সাথে দেখা করবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, টেক your time. কথাটা বলে জাংকুক সানাকে এক প্রকার সান্ত্বনা দিয়ে সেখান থেকে চলে আসলো নিজের বন্ধুদের টেবিলে। আজকালকার পেটে চাপ এত খারাপ খারাপ, জিঙ্গালালা করার লেখা আমার মতো পোলায় টাকা দেয়। শালা খাচ্চর মহিলা, তোর লগে তো জিঙ্গালালা লাগে, জিঙ্গালালা করবো না আমি।
মায়া সাথ খারাপ বুঝলাম, তুই মনে প্রচুর বানা। অবশ্যই শালা, আমি মায়াকে মন নিয়ে খেলতে পারি, দেহ নিয়ে খেলি না। এক সেকেন্ড, দেহ থেকে মনে পড়লো, দেহ খেলবে যেখানে বেলুন ব্যবসাও সেখানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেলুন পরে পিঙ্কি পঙ্কিদেরকে পৃথিবী আনা থেকে দূরেই থাকুন। সরি রে শালা, বাট আমি যখন আমার চুন্নির লগে খেলা করবো ওই দিন আর বেলুন পাবো না। ফার্স্ট প্র্যাকটিক্যালে বাচ্চার মা। What an example. যাই কস না কেন, ওই মায়ের কাছ থেকে চেনটা মার খাওয়া ঠিক হয় না রে। ওরে বাবা, তোমার মনে একেবারে পেটটা উতলায় পড়তেছে। ওই পাট্টু পাতি হাসমার্কা মহিলা লেখা কি জানি জিমিন না ফিমিন নাম শালির। এভাবে বলতে নেই জাঙ্কুক ভাই। এক ছিল ইউনু, এক ছিল জিমিন নামক ভয়ঙ্কর সে নারী। দুজনেই সামনাসামনি এলো, শোনা গেল শুধু আমার জাঙ্গিয়ার ফুটারি আহাজারি। তাহলে পারবো বাট্টু শালি, আমার কথা পায় না, আমার কথা হোক না, একবার গালের মধ্যে তবলা বাজা মুদ্রা। এক সেকেন্ড, তবলা তো বাজছে, তবে গালের মধ্যে না। তবলা বাজে চলেছে আহারে আহারে, বেলুন আমার বিক্রি হবে বাহারে বাহারে। আমি চাই জায়গা মতো বেলুন বিক্রি করে আসি। ইউনু ভাই, তুই একটু যা তো, কয়েক প্যাক মদও কিনে নিয়ে আইস, বসে বসে কামু আনায়। বুগাম চলে গেল চিপাই চিপাই বেলুন বিক্রি করতে, আর ইউনু চলে গেল কিছু মদ অর্ডার করতে। আমার স্বর্ণের চেন রে, সহে না আমার রে অসহ্য যন্ত্রণা। সেই স্বর্ণের চেন ঝুলছে সে চোরের গলায় কত না কত না। বয়ে বয়ে পাগলামি লাও তুমি শালি, তোমার বাড়ির ছন্দসি না আচার আজকে হাগা ধইরা যায়। এখন এসব কান্নাকাটি বাদ দিয়া চুরির ধান্দায় মন দে। বিসমিল্লাহ বান্ধবী, তুই জাস্ট ক্লাবের ভিতরে যা, টাক্কু সুগার দাদির সাথে ধাক্কা খাবি, বাকি টাক্কু টাক ফাটায় টাক্কুর তলা থেকে টাকা বের করার দায়িত্ব পুরোটাই আমার। Thanks বান্ধবী। এরকম টাক্কুদের টাক ফাটানোর সাথে সাথে একদিন জাঙ্কুক জানিয়ে তলাটাও ফাটাই দিস. তো এরকম প্ল্যানিং করার পর তারা তিনজনে মিলে সত্যি সত্যি ক্লাবের ভিতরে গেল। এদিকে চিপাই চিপাই বেলুন বেচতে গিয়ে বুগামেরও কিছু চিল্লাচিল্লির আওয়াজ কানে ভেসে ওঠে। তো বুগাম সেখানে গিয়ে দেখতে পায় জিমিন একটা বুড়া বেটার সাথে তর্ক করে বেড়াচ্ছে। বাহ, গ্যাঞ্জাম বেশি যেখানে জিমিন পাগলাও সেখানে। এরা নিশ্চয়ই জাঙ্কুক ভাইকে ধরতে এসেছে। এটাই সুযোগ আমার সে বাথরুম পরিষ্কারের প্রতিশোধ নেওয়ার। যদিও আমি আজ জাঙ্কুক ভাইয়ের টাকায় কয়েকটা জুস খেয়েই ফেলেছি, তাতে কি, জুস খেয়ে তো আর মুতের গন্ধ ভোলা যায় না। চুপে চাপে করবো কাজ, বন্ধুকে ধরিয়ে দিতে নাহি লাজ। কথাটা বলেই বুকাম ইচ্ছে করে জিমিনদের সামনে গেল। আলহামদুলিল্লাহ বান্ধবী, আজকের কামাই শেষ, এখন তাড়াতাড়ি বাসায় চল। বাসায় গিয়ে আমার তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। হাজার হলো তো আমি একজন মুমিন বান্দা, তোর মুমিন থেকে মারি ফেলাম শালা চোরের বন্ধু। কথাটা বলেই তে সাথে সাথে গিয়ে বুগামের গলা টিপে ধরলো। এক সেকেন্ড, সেকেন্ডের গোষ্ঠী পাই আমি শালা, তোমার তলা একেবারে ফাটা দেবো। তোর বন্ধু কই গো? নিজের তলার মধ্যে কলা দেখতে চাইলে তাড়াতাড়ি গনে তোর একেবারে আমি। আরে বাবা রে বাবা, বেচারাকে কথা বলার সুযোগ তো দিবি। এক সেকেন্ড, যে যেভাবে পাচ্ছেন বিনা অনুমতিতেই কেউ আমার গলা তো কেউ আবার কলা ধরে বসে আছে। এসব আচরণ করা কি আপনাদের উচিত হচ্ছে বলুন? কৈফত দিন। তোরে কৈফত দিমুনি? তোরে কি কৈফত দিমুনি শালা? আমাকে কৈফত না দিলে আপনিও আমার থেকে কৈফত আর পাবেন না। আমার সাথে এরকম আচরণ করতে থাকলে আমার কাছ থেকে ছেঁড়া বেলুন ছাড়া আর কিছুই পাবেন না। ঠাস! তোর ছেঁড়া বেলুনের গুষ্টি মারি আমি শালা, চোরের বন্ধু চুট্টা। এখন কর, তোর চোরা বন্ধু কই রে? তাড়াতাড়ি কর, আর নইলে কিন্তু।
এক সেকেন্ড, আর নাই তো কি? হ্যাঁ, আমি যদি না বলি তাহলে কি আপনারা তিনজন মিলে আমার টুনটুনির শিরায় ছুটিয়ে দেবেন? এরকম অনৈতিক জঘন্য কাজ করে কি আপনাদের উচিত হবে বলুন? কৈফত দিন। হে ছোট বেগুন ভাই আমার, তোকে তিন নারী মিলে বেগুন ভর্তা বানিয়ে দিল। আলহামদুলিল্লাহ বান্ধবী, এই বুকা মারে থিয়া ভালো ডারে পাইছি। এটার গলা টিপা ধরলে বা তলা টিপা ধরলে এটা শিওর করে দেবো এটার বন্ধু কই। হে নারীগণ, তোমরা করো না এই ভুল। পাপিষ্ট জাঙ্কুকে না ধরে তোমরা কেন এবার টানতে যাবা আমার টুনটুনির চুল? কেন আবার? এটা আবার খুলে বলতে হবে? টুনটুনিকে না টানলে এদের দিনের সূচনা হয় না। যুবকদের তারা রিজেক্ট করে বেড়ায়, কেননা বইরা ছাড়া আবার তাদের হয় না। ঠাস! আমার হাতে থাপ্পড় খেয়ে বইরা না হইতে যাবে, চুপচাপ তোর চুট্টা বান্ধবী কর সেটা বল। ধরো শালা, যতক্ষণ ওরা মদ আনতে লাগাইতাছে এর চেয়ে তো কম সময় তো আমি একটা বুড়া বেটির পটায় টাকা পর্যন্ত নিয়ে নিতে পারতাম। টাকা মেরে খাওয়ার ধান্দাই তো চলবে তোর মাথায়, শালা চেঙ্গা ব্যবসায়ী। কথাটা বলেই তো সাথে সাথে জাংকুকের গলা চেপে ধরলো। কাশিটা শ্বাসকষ্টের কারণে দেয়নি বেবি, মানে বলতে চাচ্ছি যে চাপটা গলার মধ্যে দিছো সেটা অন্য কোথাও দিলে বেশি ভালো হতো না? অন্য কোথাও? অন্য কথা মানে? কি সব যে জিজ্ঞেস করে বেড়ান না মিস্টার, এটা আবার খুলে বলতে হবে না? মানে আমি তুমি আমি কাছাকাছি, ঝিঙ্গালালা আমাদের মাঝামাঝি। ওরে বাবা রে, তোরা খালি ছেলে চাঙ্গা ব্যবসার কথা শোনো না, তোকে কুরকুরানি উঠছে রে, তোর কুরকুরানি আমি ঠাস। সরেন দে পাতি আসার বাচ্চা, এরকম পাতি গুন্ডাকে নেই আর চালকে ধাক্কা নেন, আমার সাথে দেখাতে আসবি না, দেখাতে আসলে ঠাস ঠাস তবলা বাজাবো ধরা। তুই এক নারীর গায়ে হাত দিলি, তুই জানিস তুই কত বড় পাপ করেছিস? হে আল্লাহ, এই পুরুষ এক নারীর গায়ে হাত দিয়েছে, তুমি তার হাত বুকামের ফুটায় ঢুকায় দাও। এই কি শয়তানের মাঝে মাওলানাগিরি? ঠাস! জানতে ভাবছি আমি দিলাম তোর থাপ্পড়, এখন কি করবি রে? সরি বেবি, নারী পুরুষ সমান অধিকার। জাংকুক তাকে থাপ্পড় দিল, তবে সে থাপ্পড়টা গালে পড়েনি। শালা চুট্টা কুলাইকা, তুই তোর পাপিষ্ট হাত দিয়ে আমার খাতে তোমার হাত দিলি, তোরই হাত আমি। কথা অবশ্য ভুল বলেন নাই মিস্তে, মায়ের বদলে মায়ের দেওয়া ঠিক হয়নি। এবার যদি মায়ের দেন তাহলে আর মায়ের বদলে মায়ের না, অন্য কিছু। অন্য কিছু কি রে গরিবের পুত, শালা চুট্টা চুট্টা, এটাকে কি আমি তোকে পেরেক মারি দিয়েছি? দে ভালোই ভালো আমার চেন ফেরত দে। এই একই কথা তো আমিও বলতে পারি। আপনি ভালো ভালো আমার চুরি করা মনটা ফেরত দিয়ে দেন, আমি আপনার চুরি করা চেনটা ফেরত দিয়ে দিব। তো এখন কি বলেন, দেবেন নাকি মনটা? শালা তোর কি মন চুরি করছি আমি চুট্টার পুত, শালা মাথা বুদ্ধি চুট্টা আমি, আর লুচ্চা বিচার আর কিছু নাই তোর। ইস, কেমন কেমন জবাব দেন না ম্যাম, এখনো তো নিজের চোখটা আপনার চোখ থেকে বুকের মধ্যে নামালামই না, এর মধ্যে লুচ্চামির অপবাদ। উফ, অনেক হয়েছে, এবার তোমরা একটু থামো, আমি একটা কথা বলি। এক সেকেন্ড। হে নারী, তুমি না বলেছিলে তোমার নাকি ইংরেজি আছে বাড়ি? ইউনো ভাই, এটা আবার খুলে বলতে হবে? রূপ বদলানো ছাড়া এসব নারীদের হয় না, বইটা কাকু ছাড়া জিমিনের কুরকুরানি হয় না। আমার কুরকুরানি নিয়ে তুই এত বলছিস কে রে? তলা খালি, তলায় পোকা, বেগুন ভর্তা। বারবার থাম, সারা চামড়া ব্যবসায়ী, তুই ভালো ভালো কর, তুই আমার চেন কবে ফেরত দিবি?
না ফেরত দিলাম, তবে একটা শর্তে, আপনাকে আমার সাথে এই মুহূর্তে লং ড্রাইভে যেতে হবে। যদি বলেন যে আপনি লং ড্রাইভে যাবেন না, তাহলে জেনে রাখুন আপনিও সেই স্বর্ণের চেন আর ফেরত পাবেন না। লং ড্রাইভে গেলে এবার চেন ফেরত দিবি তো, নাকি আবারও ভণ্ডামি করবি? কোনটা? ইস, নিজের হবু জামাইরে কেন যে এত সন্দেহ করেন না। আরে দেবো দেবো, এবার চেনটা সত্যি ফেরত দেবো, আমার চুট্টামির ব্যবসার কসম। এটা বিশ্বাস না হলে যান, আপনার অরেঞ্জের কসম। তোর বিশ্বাস না হওয়ার সত্ত্বেও তোর সাথে এবার লাস্ট বারের মতো যাইতেছি। এবার যদি না দেস না, হ্যাঁ যাবি তো। সুন্দর পোলা দেখলে তো তোমার তলা ভরা কুরকুরানি উঠে যায় একেবারে। এক সেকেন্ড, ওনার না হয় সুন্দর ছেলে দেখলে কুরকুরানি উঠে যায়, আর আপনার যে টাকলা বুড়া দেখলে কুরকুরানি উঠে সেটার কি বলুন? কৈফত দিন। ওই বুড়ার মধ্যে এমন কি ছিল যেটা আমার মধ্যে ছিল না? বলুন, কৈফত দিন। তলা পোকা বেগুন ভর্তা। বান্ধবীরা তোরা এনেই থাক, আমি এক ঘন্টার মধ্যে চেনটা ফেরত নিয়ে আসতেছি। লিজা এখানে থাকলেও আমি থাকতে পারবো না। আজকে এই পাপিষ্ঠ পুরুষ আমার গায়ে হাত দিছে, আমি তাহাজ্জুদের নামাজে তাকে বদদুয়া দিব, আর যেন তার জীবনটা ধ্বংস হয়ে যায়। দেখ দেখ, হাঁসমার্কা ঠোঁটালা মহিলা, তোর বদদুয়ায় আমার বালদা হইব। এখন চলেন ম্যাম, ওদের কথা বাদ দিয়ে আমরা একটু ঘুরে আসি। তেমন একটা ইচ্ছা না থাকা সত্ত্বেও তাই জাংকুকের সাথে লং ড্রাইভে যেতে বাধ্য হলো। অতঃপর জাংকুক থেকে নিয়ে গাড়িটা স্টার্ট দিল। শালা চুপটা পুত, তুই না কইছিলি তোর বনানীতে বাসা, তাহলে তুই গাড়ি নিয়ে কই যেতেছিস আমায় নিয়ে? আরে মিস্ত্রি, বাসা কি আর একটা নাকি? একটা বনানী একটা পূর্বাচল। আপনার চিন্তা পূর্বাচলের বাড়িতে, তো সেখানে যেতেছি। এত ভয় পান কেন? কে বলছে আমি ভয় পাই? তোরে ভয় পেতে যাবো কেন আমি শালা? অবশ্য তা ঠিক, ভয় তো আমার করা উচিত, কারণ আপনি তো এক বিশাল চুন্নি। যেভাবে আমার মনটা চুরি করছেন, সেভাবে আবার আমাকে এক লাফায় আমার ইজ্জতটা চুরি করে ফেলেন। কথাটা বলেই জাংকুক থেকে মাথা থেকে পা পর্যন্ত কয়েকবার স্ক্যান করলো। অতঃপর জাংকুকটা গাড়ি চালাতে চালাতেই তার এক নজর আটকে গেল সেই অরেঞ্জগুলোর মধ্যে। দেখ ছোট্ট ছোট্ট গাড়ি ঘোড়া, আমি আমার বান্ধবীকে নিয়ে আমো। বান্ধবীকে ডাকবেন কেন মিস্ত্রি? আমার সাথে কি আপনার ভয় লাগতেছে? যান, আপনার ভয় বাংলা দিই, একটা গান গাই। গাছে কমলা ধরেছে, কমলার রস জমেছে, রসের পিপাসা ধরেছে রে, কমলার রস খাইতে আমার ইচ্ছা করেছে রে, কমলার রস আমাকে যে পাগল করেছে রে। এইগুলো কোন ধরনের গান শালা? শালা ছোট্ট ছোট্ট গাড়ি ঘোড়া, নাহলে কিন্তু আমি গাড়ি দরজা খুলে ফেলবো। আহা, কেন যে ভয় পাইতেছেন না মিস্ত্রি? জীবনে প্রথমবার নিজে টাকা খরচ করে পেট্রোল কেনা কোনো মাইয়া নিয়ে ঘুরতেছি, তাও এত ভয়। তোর লগে ঘুরে কোনো শখ নাই আমার, সারা গাড়ি ঘোড়া। কথাটা বলেই তে উইন্ডোটা খোলার চেষ্টা করে, কিন্তু তখনই দেখে গাড়িটা আসলে লক করা। শালা গাড়ি লক করে রাখছিস তুই? তুই গাড়ি লক করে কেন রাখছিস? কেন আবার? মুভি সিনে অনেক দেখছি, নির্জন রাস্তার মধ্যে গাড়ি গাড়ি কাঁপাকাঁপি করে, তো ভাবলাম আজকে একটা প্র্যাকটিক্যাল করে ফেলি। কথাটা বলে জাংকুক নিজের গাড়ির স্পিডটা আরো বেশি বাড়িয়ে দিল। দেখ চোরের পুত, মনের ভিতরে যে শয়তানি চাপাই রাখছিস।
না, এরকমটা করলে কিন্তু একদম ভালো হবে না। ভালো ভালো বলতেছি, আমাকে আমার বাড়িতে ফেরত দিয়ে আয়। চুপ! এত কিসের কথা জানিস? আর বেশি কথা বললে তোর পেটের মধ্যে জন্ম দেবো জাংকুকের পুত। মিস্টার জাংকুক, দয়া করে আমাকে বাঁচিয়ে দিয়ে আসেন না। ও বাবা, এক ধমকিতে এত নরম হয়ে গেল। এর পরবর্তীতে যা যা করবো তখন এতটা নরম হলে চলবে বেবি। কথাটা বলেই জাংকুক তার থেকে সরে গিয়ে গাড়ি চালানোতে আবার মনোযোগ দিল। নিজে রেডিওটা অন করে ফেললো। রেডিওতে তখন সংবাদ পাঠ হচ্ছিল। বৃষ্টি ভেজা রাতে গার্লফ্রেন্ডকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে জঙ্গলে নিয়ে গিয়ে তার থেকে জোর করে সুবিধা আদায়, এরকম টাইপের আরো অনেক ধরনের গল্প শোনাচ্ছিল তখন টিভি নিউজে। তাই লুকিয়ে লুকিয়ে নিজের মোবাইলটা হাতে নেয়। তখনই মেসেজ করতে গিয়ে দেখে তার মোবাইলে না তো এমবি আছে আর না তো টাকা। ততক্ষণে জাংকুকের গাড়ি পূর্বাচলের নীরব রাস্তায় ঢুকে গিয়েছে। এটা রেস্টুরেন্ট এরিয়া না, এই রেস্টুরেন্টের এরিয়া হলে এখানে মানুষজন থাকতো। এখানে শুধু জমির প্লট আর জমির প্লট, আশেপাশে একটা মানুষ পর্যন্ত নেই। তাই অনেকটা ভয় লাগছে। একটু আগে যে সংবাদটা শুনেছিল তখনও বৃষ্টি ভেজা রাত ছিল, আর বাইরে এখনো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে চলেছে। মিস্টার জাংকুক, আমাকে বাইরে নিয়ে আসেন না, আমার চেন লাগবে না, সত্যি চেন লাগবে না। আপনার চেন লাগবে না বুঝলাম, বাট আমার যে এখন আপনার কাছ থেকে অনেক কিছু লাগবে, সেটা কি বলেন তো? কথাটা বলতে দেরি হলো, তবে জাংকুকের গাড়িটা বন্ধ হতে দেরি হলো না। আহা, আজকে গাড়িটাও তো দেখে একেবারে দুষ্টামির মোডে আছে। এরকম নির্জন রাস্তায় গাড়ি বন্ধ হয়ে গেলে এখন কি করবো বলেন তো? গাড়ি ঠিক করবো নাকি মুভির সে গাড়ি চাকা নিয়ে এক্সপেরিমেন্ট করবো? আল্লাহ, আল্লাহ গো, আজকের জন্য বাঁচায় দাও আমারে। কথাটা বলে তে চুপি চুপি গাড়ির দরজাটা খুলে ফেললো, কেননা গাড়িটা বন্ধ হওয়ার সাথে সাথে লকটা খুলে গিয়েছিল। তে আর এক সেকেন্ডও দেরি করে না, সাথে সাথে দেয় এক দৌড়। আহ মিস্তে, এভাবে দৌড়ান না তো। তে আর থামে না, নিজের শরীরে সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াতে থাকে, পালাতে থাকে জাংকুকের হাত থেকে। তখন টিপটিপ বৃষ্টি পড়ছিল। তের পরনে সাদা কাপড়, বৃষ্টির টিপটিপ পানিতে তের সাদা কাপড় একেবারে ভিজে গিয়ে অনেকটাই চুপচুপে অবস্থা। জাংকুকও তার পিছে পিছে দৌড়াচ্ছিল। জাংকুকের বেশি একটা সময় লাগে না তেকে নিজের হাতে পুনরায় বন্দি করে ফেলতে। পাখি ডানা মেরে উড়ে আর কোথায় যাবে? যেখানে যাক না কেন জাংকুকের হাতে তো বন্দি হবেই। বন্দি করছিস ভালো কথা, তুই নিজে সাত করতেছিস কেন শালা? তোর নিয়ত তো ভালো না। কি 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 করবি তুই আমার সাথে? যা করতে যাচ্ছি তা তো আর আপনার কাছে নতুন না, অন্যান্য ছেলেদের সাথে অবশ্যই করছেন এমনটা, তাই না? বিশ্বাস করেন জাংকুক ভাইয়া, আমি চন্ডী হতে পারি কিন্তু আমি অপবিত্র না, আমি এখনো পবিত্র। করলাম না, নিজের চোখে না দেখা পর্যন্ত আর নিজে এক্সপেরিমেন্ট না পাওয়া পর্যন্ত বিশ্বাস করতে পারলাম না বেব। কথাটা বলে জাংকুকদের দিকে অনেকটাই ঝুঁকে গেল। তাদের ঠোঁটের মধ্যে দূরত্ব কয়েক সেন্টিমিটার। জাংকুকের গরম নিঃশ্বাস আছড়ে পড়ছে তার ঠোঁটের মধ্যে, তার ঠোঁট দুটো কাঁপছে, সাথে চোখ দুটো। তে কোনো কিছু দেখতে যায় না, তাই তো নিজের চোখটা বন্ধ করে ফেললো ভয়ের মধ্যে। জাংকুকের দৃষ্টি আটকে যায় তার কম্পনরত চোখের পাপড়িগুলোর দিকে। সেই পাপড়িগুলোর দিকে তাকিয়ে জাংকুক একটা ডেভিল স্মাইল দেয়। কিছুক্ষণের মধ্যে তে অনুভব করে তার শরীরের মধ্যে জাংকুক হয়তোবা তার জ্যাকেটটা জড়িয়ে ধরেছে। তে চোখ খুলতেই দেখতে পায় জাংকুক একটা দুষ্ট হাসি দিয়ে তার দিকে তাকিয়ে আছে। সাদা কাপড় ভিজে গেলে যে সর্বনাশ হয়ে যায় ম্যাম। কি হলো, অবাক হয়ে তাকায় আছেন কেন? ভয়টাকে একটু বেশি পাওয়াই দিলাম।
আমি বিশ্বাস করি না, তুই আমার কোনো ক্ষতি করলি না। কেন? ক্ষতি করলে কি নিজেকে সৌভাগ্যবান দাবি করতাম? এরকম সৌভাগ্য চাইলে চলে না, গাড়ি তো পড়ে আছে, সেখানে একটা এক্সপেরিমেন্ট হয়ে যাক। তোর এক্সপেরিমেন্টের বাইরে সালাম করে ফেলবো। কথাটা বলা মাত্রই জাংকুক তাকে হাসতে হাসতেই কোলে তুলে নিল। আমার ভালো মানুষের সুযোগ নিয়ে না তো, বেশি সুযোগ নিতে গেলে কিন্তু ডেভিল ভার্সনকেও আনবো, তখন কিন্তু আর নিজেকে সামলাতে পারবেন না মিস্তে। প্রেম সামনাসামনি দিন শেষ, কট খাওয়া বিয়া পড়া নেই এখন আমাদের বাংলাদেশ। পিরিত করবো, বিয়ে করবে না, তা হবে না, তা হবে না। জিহব আপনি? বাহ, কি নিষ্ঠুর। জিহব ড্যাডি থেকে ডাইরেক্ট জিহব আঙ্কেল। তোদের প্রীতির মাথাগুলোতে এখন আমি ফাটাবো বসে বসে নারকেল। শালা বইরা খাটাস, আমার গায়ের সামনে কতবার নিজের পা ভেঙ্গা শিক্ষা হয়নি, এখন আসলে আবার নিজের মাথাটা ভাঙাইতে। আয় না, তোর ভালোভাবে ভাঙি আমি। ভুল ধারণা নিয়ে বসে থেকো না বাবাজি, ভাঙবো তো আজকে আমি, তাও তো দিচ্ছি ভুল। যেমন তুই চোর ঠিক তেমনই তার চুন্নি, তোদের মাঝে আমি পড়াবো বীর দুন্নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখো, ঝোপঝাড়ে এসেছো, কাম সেরেছো, বিয়ে করবে না তা হবে না। চুপচাপ বিয়ে করে ফেলো, না হলে কিন্তু তোমাদের পাছের মধ্যে বাঁচবে শুধু তলা না তলা না। কি বলতেছেন মাওলানা সাহেব? বিশ্বাস করেন আপনি এই ছেলেকে চিনি না, জানি না, ভালোভাবে কিছুই জানি না। আমি শুধু ওর সাথে ঘুরতে আসছি, বেশি কিছুই করি নাই। আহারে, এমনি বাতাসে ঝুলেছে ছেলেটা টুনটুনি, শার্ট এসেছে তোমার গায়ে, তুমি কোনো কিছুই বুঝুনি, কিসব কথাবার্তা। যা বুড়া খাটাস করছি, অনেক কিছু করছি, কিন্তু বিয়ে করবো না। কি করবি রে তুই? যেই হোক বাবা, তুমি কিছুই করবে না, যা করবো আমরা করবো। তে টুনটুনি পাখির সাথে জাংকুক টুনার বিয়ে পড়াই দিব। আইসে আমার মোলা দিয়ে মুরগির মাংস খাইবো। এই মায়ের বিয়ে করবো না আমি। মাইয়া নামাজ কালাম কিচ্ছু পড়ে না, পোলা কোলাকে আড্ডা মারে। এ কেমন এবাদত, মায়ের বিয়ে করবো না, করবো না মানে করবোই না। আইসে শালা চুপটা, তোর বিয়ে করতে মনে হয় বয়ে আছি। শালা তুই মায়া করে ম্যাচ খাস, মায়া করে টাকা মেরে খাস, ধান্দাবাজি করস, আবার আসছিস এমন করে বিয়ে করবো। আশ্চর্য, তোমাদের কাছ থেকে কি কেউ মতামত চেয়েছে? কোনো কৈফিয়ত চেয়েছে? তোমরা কাম করেছো, বিয়ে তোমাদের পড়ানোই হবে। তোমরা রাজি থাকো কিংবা না থাকো, তাতে আমাদের কিছুই আসে যায় না। এদিকে রাতের তাহাজ্জুদে জিমিন, হে খোদা, সে পাপিষ্ঠ পুরুষ আমার গায়ে হাত দিয়েছে, তুমি তার হাত এক চুন্নি নারীর হাতে মিলায় দাও, আমিন।